হরে কৃষ্ণ এভরিওয়ান, আজ দর্শন করাবো মায়াপুরের রথযাত্রা। তো আমিও কিন্তু প্রথম দর্শন করব। হ্যাঁ, তবে জানি অনেকেই দর্শন করে ফেলেছো অন্যান্য ভিডিওর মাধ্যমে, তবে এই ভিডিওটি কিন্তু একটু আকর্ষণীয় হতে চলেছে, অনেক ইনফরমেশন ভিডিও হতে চলেছে, তা কেমন দেখলেই বুঝতে পারবে। তো ভগবানের শৃঙ্গার করে আরতি করার পর বলা চলে একদম সঠিক টাইমে এসে পৌঁছেছি স্টেশনে। তাও পাঁচ মিনিট অপেক্ষা করার পর চলে এসেছে ট্রেনটি। তো নেমে পড়লাম বিষ্ণুপ্রিয়া স্টেশনে। এখান থেকে একটু হেঁটে সামনের দিকে আছে একজন ভক্তের দোকান, তো সেখান থেকে খেলাম লুচি এবং আলু ফুলকপির রসা। এবার টোটো করে যাব নবদ্বীপ ঘাটে। তো অনেকেই হয়তো গঙ্গার ভিডিওটি দেখেছো আমার আগের ভিডিওগুলোতে, তো তাই দর্শন আর করালাম না। আজ কিন্তু বেশিরভাগ ভক্তদের সমাগম রয়েছে জগন্নাথ মন্দিরের দিকে। আমি নিশ্চিত অনেকেই মেইন মন্দিরের দর্শন পাওয়ার জন্য গৌড়ীয় মঠের এই লোটাস টেম্পলটি দর্শন পাওনি। তো লোটাস টেম্পলটির গ্র্যান্ড ওপেনিং কিন্তু হয়ে গেছে পাঁচই জুলাই, আজ হচ্ছে সাতই জুলাই, তবুও কিন্তু অনুষ্ঠান চলবে রথযাত্রা অবধি। আজও কিন্তু বিশাল আয়োজন। তো চলুন সমাধি মন্দিরের ভিতরটা দর্শন করা যাক। এই লোটাস টেম্পলটির ছটি দরজা রয়েছে, মন্দিরের চারপাশ দিয়ে পরিক্রমা করা যাবে। তো এখানে প্রথমেই এন্টার করতে দেখি ওপরের দিকে বিশাল একটি আকাশ রেখা, তো তার সাথে এই বিশাল বড় পাখাটিও, তারপর তো আছেই সাদা মার্বেলের এই আলোয় মন্দিরটি একদম জ্বলজ্বল করছিল। এখানে গাছগুলো এত সুন্দরভাবে বসানো রয়েছে ম্যাচ করে যে, তো বেশ অনেকক্ষণ ধরেই আমি দেখছিলাম। তো এই দেয়ালের গাছগুলোর দিকে তাকিয়েছিলাম, সত্যি বলছি খালি চোখে বুঝতেই পারিনি যে এখানে কিছু লেখা আছে। তো ধারণা করছিলাম হয়তো কিছু লেখা আছে, তো ক্যামেরা করতেই স্পষ্ট ফুটে উঠেছে লেখাগুলো। তো চলুন এইবার কিন্তু যাওয়া যাক মূল মন্দিরের দিকে, মানে রাধা মাধবের দর্শন পেতে। তো বেশ কয়েকবার মায়াপুরে আস্তে আস্তে সঠিক টাইম জেনে গেছি, যেমন ছক করে রাখা জায়গা আর কি, কখন কোথায় যেতে হবে। তো মূল মন্দির রাধা মাধব মন্দিরে ওখানে আমরা পুজো দেওয়ার পর কিছুটা রেস্ট নিয়ে তো সঠিক টাইমে প্রসাদ পেয়ে সবে একটু বসেছিলাম। তো দেখি এবার জগন্নাথ মন্দিরে ফ্রিতে নিয়ে যাওয়া হচ্ছিল বাসে করে সকল ভক্তদের। কিছুক্ষণ জপ করি এখানে আসার পর, তারপরই দেখি রথের দড়ি এগোতে থাকলো, তো ছুটলাম এবার রথের দিকে। তো প্রথমেই চলেছেন আমাদের বলরাম কৃষ্ণ, এরপর আছে রাম সীতা লক্ষ্মণ, তার পেছনেই কিন্তু রাখা হয়েছে একটা কীর্তন দল, যেটা কিন্তু সব কটি রথের পেছনে একটি করে কীর্তন দল রাখা হয়েছে। এই রথ এবার যেতে চলেছে মায়াপুরের মূল রাধামাধবের মন্দিরের দিকে, যা এখনও দূরত্ব পাঁচ কিলোমিটার। অনেকের মনে প্রশ্ন থাকে, রথ মাঝে মাঝে থেমে থেমে চলে কেন? এর কারণ কিন্তু অনেক ভক্তদের মাঝে জগন্নাথ মহাপ্রভুকে যখন খুঁজে পান না, না দেখতে পেয়ে এই রথ থেমে যায়, যেমনটা আমরা কাউকে ভিড়ের মধ্যে খুঁজতে গিয়ে হয়। রথ কিন্তু অপ্রকৃতি, তা কিন্তু প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতেই চলে। জগন্নাথ দেবের রথের দড়ি টানতে পারলে একজন ভক্ত কিন্তু অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। আরও মানা হয় যে পুনর্জন্ম কিন্তু তার হয় না। এরপর প্রথমেই আসছে বলদেবের রথ, তো এক এক করে দর্শন করাবো। তারপর চলে আসছে আমাদের ভক্তি মহারানী সুভদ্রা দেবী, এরপর আসছে জগতের নাথ জগন্নাথ। রথের কিন্তু প্রতিটি অংশই অত্যন্ত পবিত্র। রথের দড়ি স্পর্শ করলে তেত্রিশ কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা যায়। এবার বলি বলদেবের রথের নাম কিন্তু তালধ্বজ, সুভদ্রা দেবীর রথের নাম হচ্ছে দেবদলন বা পদধ্বজ বলা হয়। জগন্নাথের রথের নাম হচ্ছে নন্দীঘোষ, যেটা হয়তো সকলেই জানেন। আর এই দিনে অত্যাধিক সূর্যালোকের তাপ থাকলেও কিন্তু বৃষ্টির দেখা মিলবেই, এমন কোনো দিনও হয়নি যে রথের দিন বৃষ্টি হয়নি। আর এই বৃষ্টির ফলে কিন্তু এই সারাদিনের ক্লান্তি থেকে প্রশান্তিদায়ক একটা পরিবেশ সৃষ্টি করে ফেলে, একটা অদ্ভুত শান্তি মেলে সবার মনে, আরও জোর বাড়ে রথ টানার। প্রতিটা রথের সাথে যে বাঁশে বাঁধা এই থলেগুলো দেখতে পাচ্ছ, বাড়িয়ে দিচ্ছে ভক্তদের সামনে, যাতে ভক্তরাও কিন্তু ভালোবেসে জগন্নাথ দেবকে কিছু ফল মিষ্টি আরও বাড়ি থেকে রান্না করে আনা ভোগ লাগাতে পারে। তো জগন্নাথ যেই পথ দিয়ে যাচ্ছিল, তাদের যে আশেপাশে ভক্তদের বাড়ি ছিল, তারা কিন্তু বলদেব, সুভদ্রা, জগন্নাথ দেবকে আরতি করছিল, পুষ্প অভিষেক করছিল। তো সবাই মিলে এখানে বেশিরভাগই কাঁঠাল ভোগ লাগিয়েছিল, সেই প্রসাদই কিন্তু বিতরণ করছিল ভক্তদের মাঝে। আরও ছিল গজা এবং আরও ফল ছিল। জগন্নাথ বছরে একবার আসে বলদেব সুভদ্রাকে সাথে নিয়ে ভক্তদের সামনে হাজির হন গুন্ডিচা মন্দিরের দিকে। তবে এবার যেহেতু বাড়ির দিকে যাওয়ার সময় হয়ে গেছে, তাই সামনের দিকে এগিয়ে এলাম।
Find the real.
আর এখানে প্রভুকে অত্যন্ত শ্রদ্ধার সাথে, অনেক আনন্দের সাথে, প্রচুর নৃত্যের সাথে ভগবানকে নিয়ে যাওয়া হচ্ছে গুন্ডিচা মন্দিরের দিকে।
Find the real, find the real me. So let's go. Seize the feel.
Rathyatra পরিষ্কার রাখতে পবিত্র জল ছিটানোর সাথে সাথে কিন্তু সোনার ঝাড়ু ব্যবহার করা হয়। মেঘলা আকাশের দিকে তাকিয়ে হেঁটে চলে আসছি রথ ছাড়িয়ে। তো আসার পথেই দেখা গেল আমাদের কৃতিকা দিদির সাথে, অনেকেই হয়তো চিনে থাকবে কৃতিকা দিদিকে। তো এবার আর পারলাম না, দৌড়ে চলে এসেছে ঝমঝম করে বৃষ্টি। যদিও ছাতা ছিল তাও অর্ধেক ভিজতে হয়েছে। তো এক জায়গায় দাঁড়িয়ে খানিকটা বৃষ্টি কম হওয়ায় চললাম নবদ্বীপ স্টেশনের দিকে। গুন্ডিচার মন্দির অবধি দর্শন করাবো কোনো একদিন ভিডিওর মাধ্যমে। তো ইনফরমেশনগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেল।